ওই উম্মত আজকে দেখলে হায় হায় হায়, ওই উম্মতকে আজকে আল্লাহ ডাইকা মসজিদে আনতে পারে না। ওলামা কি বলবে না না বলবে আমি জানি না, কিন্তু আমার ভিতরে তাখাইয়ুল হইল, তাখাইয়ুল, তাখাইয়ুল বোঝেন, ভিতরের খেয়াল ধারণা যে মুসা আলাইহিস সালাম যখন বলছে পাঁচ ওয়াক্ত কমায়া নিয়ে আসেন, আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি পাঁচ ওয়াক্ত কোত্থেকে পড়াবেন? লম্বা সেজদার পরে উঠা বসছেন তা আত্তাহিয়াতের সুরতে, আর শাহাদাত আঙ্গুলি উঠা উপরে উঠায়া জানি কি পড়তেছিলেন। আম্মাজান বলতেছিল, বেটা আমি বসতেছিলাম না, আঙ্গুল উপরে উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় নাই। এতটুকু আলোকিত হয়েছে যে আম্মাজান ঘরের কামরার বন্ধ কামরায় বৈশা পারস্য আর রোমের সম্রাটের বড় বড় উপস্থাপনা দেখতেছিলেন। ডান দিকে চেহারা ঘুরান তো পারস্য দেখতেছিলেন, বাম দিকে ঘুরাইতেছিলেন তো রুমের সমস্ত কিছু দেখতেছিলেন। একটু পরে শুয়া পড়ছেন, আম্মাজান দৌড়ায় কোলে নিছেন, ঘরের ছাদ ফাইটা গেছে, ভিতরে কুয়াশা ঢুকতে শুরু করছে, আরবিতে যেটাকে গামাম বলে, কুয়াশা ঢুকতে শুরু করছে, কুয়াশা ঢুকতে শুরু করছে। সারা ঘর যখন আচ্ছন্ন হয়ে গেছে তো উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফ, তাড়াতাড়ি এই বাচ্চাকে গায়েব করো। তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায়া নিয়ে আসো। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি ওয়া সুরতিহি, সমগ্র সৃষ্টি যেন আমার বন্ধুকে চেহারায় চিনে, নামে চিনে, গুণে চিনে। পর মুহূর্তে যেন কোনো সৃষ্টি না বলতে পারে যে আমি এই বন্ধুকে চিনি না, এই শব্দ যেন কেউ না বলতে পারে, ঘুরায় নিয়ে আসো। এই সাথে সাথে আওয়াজ আসছে, আরিদু আলাইহি কুল্লা রুহানি, এই কয়েক মিনিটের বাচ্চার সিনার ভিতরে ভরতে থাকো রুহানি জগতের সমস্ত জিনিস। মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল মালাইকাতি ওয়াল ওয়াহশি ওয়াত তায়র, মানুষ, জিন, ইনসান, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী, এমনকি পাখির ভালো গুণটা পর্যন্ত ঢুকাও। তার উপরে বলছে বিশ নবীর বিশটা গুণ ঢুকাও। আতুহু খুলুকা আদম, মারিফাতা শীশ, সুজাতা নূহ, খুল্লাতা ইব্রাহিম, লিসানা ইসমাইল, রেদা ইসহাক, ফাসাহাতা সালেহ, হিকমতা লূত, বুশরা ইয়াকুব, জামাল ইউসুফ, সবরা আইয়ুব, তাআতা ইউনুস, জিহাদা ইউশা, সৌতা দাউদ, হুব্বা দানিয়াল, হুব্বা দানিয়াল, হুব্বা দানিয়াল, ওয়াকারা ইলিয়াস, জুহুদা ঈসা, কুওয়াতা মুসা, হাইবাতা সুলাইমান ওয়া ইলমাল খিদির।
ওই দানিয়াল আলাইহিস সালামের গুণ, আড়াই হাজার বৎসর দানিয়াল অপেক্ষা করছেন আলাইহিস সালাম, শুধু এই উম্মতের হাতের ছোঁয়া পাওয়ার জন্য। কপালটা কত বড়! আফসোস আমি যুবকদেরকে বুঝাইতে পারলাম না, আফসোস আমি আমার জাতিকে বুঝাইতে পারলাম না। কসম খোদার, আমি ভিতর থেকে আফসোস নিয়ে বলতেছি, মা বোনদেরকে বুঝাইতে পারলাম না। হায়, আমি যদি জাতিকে বুঝাইতে পারতাম তাহলে মনে হয় যুবকের মাথার চুলের এই স্টাইল হইতো না, মা বোনদের চলাফেরার এই ঢং হইতো না, আমার জাতির এরকম অবস্থা হইতো না। যেই জাতিকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, এই উম্মতকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, বিশ্বাস হয় না? হুম, আমার তো বিশ্বাস, যার দাড়ি উঠছে সে সারাদিন দোয়া করা দরকার, আল্লাহ একটা হইলো পাকায় দাও, একটা হইলো, একটা হইলো। আপনি বলবেন একটা পাকলে কি হবে? একটা পাকলেই গুটি লাল, গুটি লাল বোঝেন? একটা পাকাইল পাকলেই ভাগ্য খুলে যাবে। কেননা কিতাবে পাওয়া যায় মুহাদ্দিসে জলিল মারা যাওয়ার পরে স্বপ্নে দেখছে আর জিজ্ঞাসা করছে সাথীরা কি ব্যবহার করলো আল্লাহ? কয় দাড়ি দেখায় পার হয়ে গেছি। কয় দাড়ি? কয় হ্যাঁ। বলছে পুরা ঘটনা খুলা বলো। আল্লাহর সামনে যখন দাঁড়াইছি তো আল্লাহ জিজ্ঞাসা করছে, ওই বুইরা দাড়ি পাকনা কি নিয়ে আইসস? বলছি কিচ্ছু নিয়ে আসি নাই, হাদিস মনে উঠছে তো বইলা দিছি কিচ্ছু আনি নাই, পাকনা দাড়ি নিয়ে আসছি। আল্লাহ গেছেন চেইতা শুধু পাকনা দাড়ি, বয়স হইলো আশি বৎসর। কেন চেতেন কেন? আপনি কি জিবরিলকে বলেন নাই? জিবরিল কি আমাদের নবীজিকে বলে নাই? নবীজি কি সাহাবাদেরকে বলে নাই? সাহাবা কি ওনার ছাত্রদেরকে বলে নাই? ওনারা কি আমাদেরকে বলে না ইন্নাল্লাহ লা ইয়াস্তাহি শাইবাতিন সাইয়াবা ফিল ইসলাম? আল্লাহ ওই দাড়ি পাকনা আলাকে দেখলে লজ্জা পায় যে ইসলামের ভিতরে দাড়িকে পাকায়া দিছে, চাই সেই দাড়ি একটা হোক। আপনি কি বলেন নাই? এখন তো দেখতেছি উল্টা, আপনি রাগ হয়ে যাইতেছেন। এই হাদিস কি বলেন নাই? আল্লাহ হাইসা দিয়া বলতেছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম যা। যে উম্মতকে দাড়ি দিছেন জান্নাতে যাওয়ার জন্য, ওই উম্মতের হাজি কি করে ক্লিন শেভ করে?
আমাকে বুঝান, হজ কইরা এসা কি কইরা ক্লিন শেভ করে? ও মদিনা দেখা কি কইরা ক্লিন শেভ করে? আমার মাথায় তো ধরে না, আমার যোগ বিয়োগে মিলে না, আমার ম্যাথমেটিক্সে মিলে না যে ও মদিনা দেখা কি করে দাঁড়িয়ে আছে। ও মদিনা দেখলো, মদিনাওয়ালাকে দেখলো, আরে মদিনাওয়ালাকে না দেখলো, মদিনাওয়ালা তো ওকে দেখছে। রওজার সামনে দাঁড়াইলে তো মদিনাওয়ালা দেখে না, দেখে না? হায়াতুন নবী তো, মামাতুন নবী তো না। জানি না হোসাইন আহমদ মাদানীকে চিনেন কি চিনেন না, রহমতুল্লাহ আলাই চিনেন? চিনেন? সিলেটের মানুষ চিনেন? উনি আঠারো বছর রিয়াজুল জান্নাতে হাদিস পড়াইছেন। হায়াতুন নবী মামাতুন নবী নিয়ে ঝগড়া চলতেছিল। একদিন সবর করছেন, দুই দিন সবর করছেন, তিন দিন করছেন, চার দিন করছেন, আর করতে পারেন নাই। তর্ক বিতর্ক চলতেছিল। জোশে আইসা বলতেছে, সব তর্ক রাখো, রওজার দিকে দেখো। ওনার জীবনীতে লেখা আছে, রওজার দিকে যখন দেখছেন তো রওজার পর্দা সরে গেছে, সবাই দেখতেছিল পুরা মজমা। আল্লাহর রসুল মজমার দিকে তাকায় আছেন আর মুস্কি মুস্কি হাসতেছেন। হায়াতে হুসাইন আহমদ মাদানীতে লেখা আছে। আরে আমি না দেখছি রওজার পাশে দাঁড়ায়া, ও হাজি তুমি না দেখছো, তোমার রসুল তো তোমাকে দেখছে। তুমি দাড়ি শেভ করো কি করে? মুসলমান দাড়ি কাটে কি করে? যাকে দাড়ি দিলেন জান্নাতে যাওয়ার জন্য, ও দাড়ি কাটে কি করে? যার সবকিছু, যার ভাগ্য এত বড় কপাল যার, ও নবীর আদর্শ ছাড়া, ও যুবক তোমাদের পায়ে হাত রাখি খোদার কসম, তুমি নবীর আদর্শ ছাড়া গায়ের তরিকায় চুল কাটলা কি কইরা? তুমি তো নবীর আদর্শে চুল কাটতে। দুনিয়া যদি বলতো এইভাবে চুল কাটিস কেন, বলে তুই আজকে বুঝবি না কালকে বুঝবি। বলে কালকে কি বুঝবো? বলে নবীর সাথে যখন দেখা হবে কিয়ামতের মাঠে, তো সবার আগে আমি হাত পাতবো। যদি জিজ্ঞাসা করে হাত পাতিস কেন, বলে সারা জীবন তো আপনার আদর্শে চুল কাটলাম, কিছু দিবেন না আজকে? তোমার তো হাত পাতার সুযোগ হতো। তুমি নবীর আদর্শ ছাড়া অন্য আদর্শে চুল কাটো কি করে? মা বোনরা নবীর আদর্শে ছাড়া অন্য আদর্শে চলে কি করে? সকালেই তো আমি ফ্লাইটে আসলাম, সাতটার ফ্লাইটে। দেখলাম তো লন্ডনীরা আর আমেরিকারা কোন পোশাক পরে আসে। আমার সাথেও তো দুই তিনজন আসছে, আমার সামনের সিটেও তো এক লেডি বসা ছিল, যদিও ইংলিশে বলতেছিল, কিন্তু মেয়ে তো সিলেটের, সেই পোশাক পরে তো পরে কি করে?
যার জন্য আট জান্নাতের দরজা অপেক্ষা করতেছে। ফালিতাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের আট দরজা যেই মহিলার জন্য অপেক্ষা করতেছে, আট দরজা যাকে ডাকবে যে কোনটা দিয়ে তুমি ঢুকবে, তোমার পছন্দ মতো একটা দিয়ে ঢোকো, যেটা দিয়ে তুমি ঢুকবে ওইটা ধন্য হবে বাকি সাতটার উপরে। যার কপাল এত বড়, ও এই পোশাক পরে কি কইরা, ও গেঞ্জি পরে কি কইরা, ও জিন্সের প্যান্ট পরে কি কইরা, ওকে তো আল্লাহ উম্মতে মুহাম্মদী হিসাবে জন্ম দিল, কপাল এত বড় বানাইলো। আপনাদের এখানে বড় বড় বক্তা আছে, আমি চিনি, ওই একজন বসে আছে আমার সামনে। আমার এখানে কোনো আসার সুযোগ ছিল না, মৌলানার সাথে পরিচয় হয়েছে লন্ডনে, দৈরা নিয়ে আসছে, নইলে আপনাদের এখানে যারা আছে ওদের বয়ান আমার চেয়ে অনেক ভালো, কিন্তু নিয়ে আসছে এই জন্য কয়েকটা কথা বলতেছি, আসরের সময় হয়ে যেতেছে, লম্বা হবে না। রবিউল আউয়াল মাস দেখে এটা দিয়ে শুরু করলাম যে কপাল তো বড়, কিন্তু সব জিনিস তো সবার কপালে শোভা পায় না। আমাদের কপালেও মনে হয় শোভা পায় নাই, কিন্তু কপাল কত বড় ওটা দুইটা দিয়ে দেখাইলাম, তিনটা দিয়ে দেখাইলাম, এরকম দশটা না সেঞ্চুরি দিয়ে দেখানো যায়, শত দিয়ে দেখানো যায়, হাজারো দিয়ে দেখানো যায়। কপাল কত বড়, তিরাশি বছর দৌড়ায়া যেখানে পৌঁছবে, এই উম্মত এক রাত্রের জটকায় ওইখানে পৌঁছবে। জটকা বোঝেন? জটকা, এক রাত্রের জটকায় ওইখানে পৌঁছবে। অথচ অন্য উম্মত তিরাশি বছর দৌড়াইয়া ওইখানে পৌঁছার কোনো গ্যারান্টি ছিল কি ছিল না আমি জানি না, কিন্তু এই উম্মত এক রাত্র দাঁড়া কাটাবে, এক রাত্র। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এক রাত্র দাঁড়াবে, আল্লাহ গ্যারান্টি দিতেছে তিরাশি বছর চারি মাসের জীবন লেখা দিব। তুই আশি বছর বাঁচার পরেও যদি দুনিয়ার থেকে চলে যাস, আর আমি আল্লাহ যদি জিজ্ঞাসা করি যে কতদিন দুনিয়ায় ছিলে, আশি বছর, কি নিয়ে আসলে, তো তোমার কাছে জবাব দেওয়ার সুযোগ আছে যে আশি বছর ছিলাম, আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরও তো আপনার কাছে এক রাত্রের সোয়াব হিসাবে তিন বছর চার মাসের পাওনাদার আমি, আপনি আমার কাছে কিচ্ছু পাবেন না, আমি আপনার কাছে পাওনাদার। তিন বছর চার মাসে যেটা পাবো ওইটা আমাকে দিয়া দেন, এতটুক দিয়ে আমার জীবন চলে যাবে আখেরাতের। আপনি আমার কাছ থেকে পাবেন কোত্থেকে? আশির থেকে আশি বাদ দিয়ে দেন। এক রাত্রে যার এরকম মিলে, ওই উম্মত আজকে দেখলে হায় হায় হায়।
ওই উম্মতকে আজকে আল্লাহ ডাইকা মসজিদে আনতে পারে না। ওলামা কি বলবে না না বলবে আমি জানি না, কিন্তু আমার ভিতরে তাখাইয়ুল হইল, তাখাইয়ুল, তাখাইয়ুল বোঝেন, ভিতরের খেয়াল ধারণা যে মুসা আলাইহিস সালাম যখন বলছে পাঁচ ওয়াক্ত কমায়া নিয়ে আসেন, আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না, আপনি পাঁচ ওয়াক্ত কোত্থেকে পড়াবেন?